2 ঘন্টা এক করা জমির উপরে একতলা রেডি বিল্ডিং, অক্সিজেন এরিয়ার মধ্যে দাম পড়বে 60 লক্ষ টাকা। খুবই সুন্দর একটি এবং আকর্ষণীয় অফার, রাস্তাঘাট সহ দেখিয়েছি। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। আলোচনা সাপেক্ষে 60 লক্ষ টাকা, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরেকটু কমবে, 60 লক্ষ টাকা থেকেও কমবে। জমির পরিমাণ 2 ঘন্টা এক করা, একতলা রেডি, সামনে রাস্তা 8 থেকে 9 ফিট বিল্ডিংয়ের সামনে রাস্তা 8 থেকে 9 ফিট। 7টি বেডরুম আছে, 3টি মাস্টার বেড, ড্রয়িং ডাইনিং, 4টি বাথরুম। ফাউন্ডেশন তিনতলা, সিডিআর প্ল্যান নাই। ফাউন্ডেশন তিনতলা, সিডিআর প্ল্যান নাই। বিল্ডিংয়ের উপর দিয়ে এক সাইড দিয়ে বিদ্যুতের তার গেছে, ইলেকট্রিকের তার গেছে। বিল্ডিংয়ের উপর দিয়ে এক সাইড দিয়ে ইলেকট্রিকের তার গেছে, যার কারণে বিল্ডিংটি এত বেশি সস্তায় বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি এবং দেখিয়েছি। আপনাদের ভালো লাগলে বাজারে থাকলে যোগাযোগ করবেন। তবে এটি 1 কোটি 20 লক্ষ টাকার অফার আপনারা পেয়ে যাবেন 60 লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও কমবে। শুধুমাত্র বিল্ডিংয়ের উপর দিয়ে তার যাওয়ার কারণে বিল্ডিংটির দাম এত পরিমাণ কম। আপনারা ভিডিও না দেখে না বুঝে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ 2 ঘন্টা এক করা, একতলা রেডি বিল্ডিং, সামনে রাস্তা 8 থেকে 9 ফিট, 7টি রুম আছে, 3টি মাস্টার বেড, ড্রয়িং ডাইনিং, 4টি বাথরুম। ফাউন্ডেশন তিনতলা, সিডিআর প্ল্যান নাই। বিল্ডিংয়ের ফাউন্ডেশন তিনতলা, সিডিআর প্ল্যান নাই। বিল্ডিংয়ের উপর দিয়ে ইলেকট্রিকের তার গেছে, 700 স্কোয়ার ফিটের মতো হবে। দাম 60 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। চট্টগ্রাম অক্সিজেন নিয়ে এর আশেপাশের এরিয়া নিয়ে এই বিল্ডিংটির লোকেশন। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসের নাম্বারে। অক্সিজেন অফিসের নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করুন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান যদি পেতে চাইলে আমাদের অধীনে, আমাদের অক্সিজেন অফিসের অধীনে আরও অসংখ্য কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। আপনাদের কার কোথায় প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন আমাদেরকে জানাবেন। যদি আপনার লোকেশন প্রতি বাজেটটাকে আমরা আপনাকে অবশ্য কালেকশন দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে, ছোট বড় জমি হোক, সেমি পাকা হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কমার্শিয়াল জমি হোক, হাউজিং করার মতো জমি হোক, এগ্রো ফার্ম করার মতো জমি হোক, কি লাগবে আপনার আমাদেরকে জানান, কি লাগবে আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টস পত্র পরিষ্কার পাবেন, পরিচ্ছন্ন পাবেন RSC প্রপার্টির কাছে। চলে আসুন, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন ভালো লাগলে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে যেহেতু বিক্রি হবে, তাই ভিডিওটি শেয়ার করে RSC প্রপার্টির অক্সিজেন অফিসের নাম্বারে যোগাযোগ করে চলে আসুন দ্রুত।